হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আছি, ভালো নেই অতটা, মনের পরিস্থিতিটা খুবই খারাপ। তো যাই হোক, তাই নিয়ে চলছি। আর রান্না বসিয়ে দিয়েছি, কেন কালকেও রান্না করেছিলাম নিরামিষ, আজকে নিরামিষ আমিষ দিয়ে রান্না। আর হচ্ছে বোন যেহেতু কালকে আবার উপাস করেছিল, যেন শরীরটা একটু চলছে না বলে আমি রান্না করলাম। আর আমাদের পাশের বাগানে মোচা হয়েছিল, সেখান থেকে মোচা কাটা হয়েছে। আর এখানে আয়ুষের জন্য একটু আলাদা করে মাছের ঝোল করবো, মোচা। আজকে টুকটুক করে অনেক রান্না হয়ে গেছে। সকালবেলা কটা রুটি হয়েছিল, তো আমি এখানে মোচা করছি, ডাল ঝিঙা দিয়ে ডাল হবে, আর হচ্ছে পেঁপের তরকারি, আর একটু আমুদি মাছ বাড়ির থেকে আনা হয়েছিল। আমুদি মাছটাকে টমেটো, পেঁয়াজ, আদা রসুন দিয়ে আর একটুখানি পুরো একদম শুকনো শুকনো করা হয়েছে। তো তোমাদের সাথে ছোট্ট একটা কথা আমি শেয়ার করছি। জীবনে না দুঃখ, ধাক্কা এগুলো সত্যি পাওয়া উচিত, আঘাত এগুলো না পেলে না সত্যি আমি ওই ছোটোবেলা বাচ্চাই থেকে যেতাম। আমি মনে করি মনটাকে বিষিয়ে, মনটাকে এত খারাপ করে কি হবে? সবাইকে ভালোবাসবো, সবাইকে নিয়ে চলবো। হ্যাঁ, সব কিছু যে অর্থের বিনিময়ে বিলীন হয়ে যায় সেটা না সত্যি আমার বুঝতে একটু ভুল হয়ে গেছে আর দেরি হয়ে গেছে। যাই হোক, সময় কারো এক যায় না। আজ হয়তো সময় খারাপ আছে, কাল হয়তো ভালো আসবে, অবশ্যই আসবে। আমি এমন কোনো পাপ করিনি, কিন্তু এই যে সময় খারাপের সময় কিছু মানুষের কথা, কিছু মানুষের ব্যবহার সারা জীবন দাগ কেটে রেখে দেবে। শোনো, হিংসা এসব করে তো কোনো লাভ নেই। আর কারো খারাপ, কারো মেরে হয়তো কেউ কোনো, হয়তো কোনো প্রবলেমের সূত্রে মানুষ কারোর থেকে কোনো হেল্প নেয়, তো যখন তাকে টাইম মতন দিতে না পারলে তখন তার অনেক কথা শুনতে হয়, শুনতেই হবে, কেন তার থেকে যেহেতু আমি নিয়েছি। তো আমি পার্টিকুলার কোনোদিনও কারোর থেকে আজ অবধি সেরম কোনোদিনও কিছু নিই না। তো হয়তো ভুলবশত আমি কিছু একটা লোভ পড়ে গেছিলাম, মানে লোভে বলে না, লোভে পাপ, পাপে মৃত্যু। হ্যাঁ, এটা ঠিকই, জীবনে কোনোদিনও লোভ করা উচিত না। জীবনে যতটা নিজের আছে ততটা নিয়েই ভালো থাকা উচিত, এটা আরও একবার প্রমাণ হয়েছে। তো যাই হোক, এখন সময়টা একটু খারাপ আছে, মানে সেমন খারাপ বলতে সবারই খারাপ, আমার একার না। এই দুনিয়াতে যে কোটি টাকার মালিক তারও সময় খারাপ আসে, কিন্তু সেটা বড় কথা না। যখন মানে লড়াই তো কখনো থামাইনি, লড়াই করেই গেছি। হ্যাঁ, যখন খুব কষ্ট হয় তখন ভগবানের সাথে অভিমান করে কাঁদি, আর তখন ওই মায়ের ফটোটা ধরে ধরে বলি, মা তুমি কেন চলে গেলা। তো মা চলে যাওয়ার পর না সবার নোংরা রূপটা অনেক দেখেছি, ঘর বাইরে, মানে সেই লেভেলের নোংরা রূপ দেখেছি। মানে নিজেকে না মানে আর মানুষ চিনতে, মানুষকে ভরসা করতে আর বিন্দুমাত্র ইচ্ছা করে না। তো আর হয়তো সেটা Swagata যদি স্বাগতা সেইভাবে থাকে বা আমি যদি বেঁচে থাকি, আমি যদি সত্যিই জীবনে কোনো ভালো কর্ম, সত্যিই যদি আমি কোনো সুকর্ম করে থাকি, যদি কোনো দিনও কারোর ক্ষতি না করে থাকি, আমি প্রত্যেকটা মানুষের অপমানের জবাব একদিন হলেও দেব। এটা আমি আজকে তোমাদেরকে বলছি, কেন অপমানের জবাব দেওয়া উচিত। আর যারা অপমান করে না, তারা ভাবে যে যাকে অপমান করছি সে হয়তো কোনোদিনও পাল্টা জবাব দিতে পারবে না, ভুল ভাবে, ঠিক আছে? বলে না, অতিরিক্ত চালাক শিয়াল সে শিয়ালই থাকে, আর বনের সিংহ সে যদি পা খোড়া হয়ে যায়, আর সেই খোড়ার সুযোগ নিয়ে যদি শিয়াল নিজেকে বনের সিংহ মনে করে, তো সে তো আর সিংহ হতে পারবে না। তো এই হয় মানুষের জীবন, যখন একটা মানুষ অনেক মানে সব কিছু করে, কেউ তাকে ডাম্প করতে পারে না। তো সামান্য কিছু বিষয় নিয়ে যখন দেখো, জীবনে বেঁচে থাকলে লড়াই করে বাঁচতে হবে, আর তোমাকে কেউ ফুলচন্দন দিয়ে পুজো করবে না। এই দুনিয়াটা হচ্ছে গোলাপের কাঁটা, তো সেই কাঁটাকে নিয়ে বাঁচতে গেলে তো সব সহ্য করতে হবে না, সহ্য করার ক্ষমতা রাখা উচিত। তো মন খারাপের জায়গায়, হ্যাঁ, আমি মনটা কেন খারাপ করি, আমি না মানে বেশি ভাবি যে আমি হয়তো যেমন তেমন হয়তো এই পৃথিবীটা না, এই পৃথিবীটা তেমন না, আর এই পৃথিবীটা কখনো আমাকে থাকতেও দেবে না। তো সেখানে নিজেকে থাকতে হবে। এমন পরিস্থিতি দেখেছি, মানে অনেক মানুষকে দেখেছি জীবনে অনেক বড় হয়েছে, অনেক অহংকার করেছে নিজের ফিগার নিয়ে, নিজের রূপ নিয়ে, নিজের অর্থ নিয়ে। সেই সব মানুষগুলোকে না এখন মানুষ মুখের দিকে তাকায়ও না। তো যারা নিজের ফিগার নিয়ে, নিজের রূপ যৌবন নিয়ে, নিজের অর্থ নিয়ে অহংকার করছো না, তাদের জীবনে এমন একটা সময় হয়তো চলে আসবে, মানে তোমরা চাইবা মানুষ তাকাক, তোমাদের জানুক, কিন্তু তোমাদের আর কেউ জানবে না। তো মানুষকে নিচু করবা, কিন্তু এতটাই না যে সেই নিচু হতে হতে নিজে বিলীন হয়ে যাবা, সমাজে আর কোনোদিনও তোমার অস্তিত্ব থাকবে না। তো হ্যাঁ, অবশ্যই চন্দ্র সূর্য উঠছে যখন সব কিছুকেই ভয় পাওয়া, সব কিছুকেই মুখে লাগাম দিয়ে চলা উচিত। তো আমি এটাই ছোটোর থেকে বড় হয়েছি জীবনে, নাহলে আমি কখনোই এতটা যোগ্য নিয়ে বড় হতাম না। আজকে হয়তো যোগ্য হয়েও অযোগ্যর মতন থাকি দেখাই, তো এটা আমার বড়াপ্পান যেটাকে বলে। তো চলো, ভিডিওটা এটুকুনি ছিল, নেক্সট ভিডিওতে ফিরবো, ততক্ষণের জন্য টাটা।